শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে একটা শুরু করলাম নতুন ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। ভিডিওটা দুজনকে নিয়ে করব, অবশ্যই আমাদের ম্যান্ডি রানী আর মিতুকে কিছু কথা বলবো। মানে মিতুর ভিডিও দেখে আমার খুবই খারাপ লাগলো, খুব হার্ট হয়েছি, সেই বিষয়ে কথা বলবো। আগে ম্যান্ডিকে নিয়ে বলি। মেয়েকেও ময়দানে নামিয়ে দিয়েছে এই ম্যান্ডি। ওর ড্রেস পরা নিয়ে কালকে একটি ভিডিওতে লিখেছে, আমার মেয়ে দশ মাস দশ দিন আমি জন্ম দিয়েছি, আমি আমার মেয়েকে কী ড্রেস পরাবো সেটা ভিউয়ার্স তোমরা ঠিক করবে না। হ্যাঁ, ভিউয়ার্স তোমার কিছুই ঠিক করবে না। আর যখন কেঁদে পড়বে, যখন ভিউজ কম হয়ে যাবে, তখন এভাবে কন্ট্রোভার্সি ছুড়বে, চতুর্দিকে লোককে নিয়ে কন্ট্রোভার্সি করাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখবে। আর যে ভিউয়ার্সরা ভিডিও দেখে তাদের তোমার তুমি যেরকম সব কিছু দেখাও, আমাদের বাচ্চাদের কোনো কিছু ডিসিশান কিন্তু এই ভিউয়ার্সদের নেওয়ার রাইট আমরা দেইনি, কিন্তু তোমরা দিয়েছো। তুমি দিয়েছো যে কোনো জামা যে কোনো কিছু কিনে তুমি নিজেই বলো ভালো লাগছে কিনা। সেখানে তোমার মেয়ে চুড়িদার পরা নিয়ে বহু অবজেকশান হয়েছে, আমি ওই নিয়ে ভিডিও করেছিলাম। তোমার মেয়ে তুমি যা খুশি পড়া সেটা তোমার ব্যাপার, কিন্তু আমরা একটা মন্তব্য তো আমরা অ্যাজ আ ভিউয়ার্স আমরা কিছু মন্তব্য দিতে পারি। সেই জায়গা থেকে তুমি ভিউয়ারদের কালকে যেভাবে কিল্লি করলে, মেয়েকে দিয়ে ভালোই শিক্ষা দিচ্ছ। এমনি তোমার শিক্ষা খুব ভালো, ছোটোবেলায় তোমার কেটেছে চুড়িদার পরে, তো তোমার যা যা শিক্ষা তাই তাই যদি মেয়ে পায় তাহলে তো চরম সর্বনাশ। তুমি কোন সালে কোনভাবে কখন ছোটোবেলা কাটিয়েছো তার সাথে আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমার মেয়ের লাইফস্টাইল কি কখনো মিলবে, নাকি আমাদের তার ভিতরে গিয়ে ইন্টারফেয়ার করা সবসময় উচিত না? আমরা এখন বাচ্চা ছোটো থাকলে নিশ্চয়ই তার ড্রেসের ব্যাপারে ইন্টারফেয়ার আমরা করবই, কিন্তু তাদের জগৎ একদম আলাদা। যখন একটু বড় হবে তখন বুঝবে, এই মেয়েই তোমাকে বলবে। খুব চুড়িদার পরলেই বুঝি খুব ভদ্র ড্রেস হয়ে যায়, আর হট প্যান্ট আর গেঞ্জি খারাপ ড্রেস, এগুলো কার থেকে শিখেছো? তাহলে সোশ্যাল মিডিয়াতে এই যে ওয়াইটিতে এই ধরনের, মানে এটা তো একটা বিদেশি সংস্থা, বিদেশি এতে চাকরি করছো, নিজেও ওয়েস্টার্ন পরো, আমি দেখেছি, মানাক না মানাক নিজে পরে তো বসো। তো মেয়েকে একটু পরলে কি খুব খারাপ হয়ে যায়? সেই জায়গা থেকে ভিউয়ার্সরা বলেছে যে চুড়িদার পরার বয়স অনেক আছে। সত্যি কথাই হট প্যান্ট মানে আর গেঞ্জি মানে যে তোমাকে গা খোলা বাজে ড্রেস পরতে হবে তা তো নয়। তোমার মেয়েকে তো হাফ প্যান্ট পরতে দেখেছি, সেই জায়গা থেকে তুমি মনে করছো খালি চুড়িদার পরিয়ে রাখবো না, কালকের ড্রেসটা নিশ্চয়ই জয়ীকে ভালো লাগছিল। আর যে বা যারা কমেন্ট করো, আমি এর আগেও বলেছি, বাচ্চার রূপ নিয়ে, বাচ্চার রং নিয়ে, বাচ্চা হচ্ছে ভগবানের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র, তার রূপ রূপ তার রং নিয়ে বিবেচনা করো না। কিন্তু সে যদি কোনো মানে খারাপ বিহেভিয়ার করে সেটা নিয়ে অবশ্যই কথা বলতে পারবো। কালকে যেটা ম্যান্ডির মেয়ে করেছে, ওইটুকুনি একটা বাচ্চা মেয়েকে মেয়ে বলছে আমি আমার মতো জামা পরবো, তোমাদের ইচ্ছা মতো জামা পরবো কেন ভাই? বাচ্চাটাকেও শেখাও। আজকে ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে বলে এত ঠাঁট বাট ফুটুনি আসছে, না হলে না দেখবে এই নিয়ে কেউ কোনো কথা বলবে না। কারণ বড় চ্যানেল তো, বড় চ্যানেলের পাঁচ আটার জন্য বহু ক্রিয়েটার বহু ভিউয়ার্স চুপচাপ বসে আছে। বিশেষত ম্যান্ডি, যেহেতু তার থাম্বনেলটা লাগানো যায়, সেই জন্য তাকে নিয়ে কথা বলা মানে এ সমস্ত কথা বলার সবাই স্যান্ডি খুব ভালো, এখন সব বেরিয়ে গেছে। বহুদিন থেকে বলেছি যে ম্যান্ডি যে ডেঞ্জারাস, স্যান্ডি হচ্ছে মানে আর এক।
মানে এর থেকে তিন গুণ সে এখন সে মানেনি। সঞ্জয় ভিডিওতে কী সব দেখা গেছে, স্যান্ডি মানে বলেইছে, সেই থেকে এখন বুঝেছি বাবা তুমিও, মানে সবাই বোঝে সবই। প্রথম দিকে সব ক্রিয়েটাররা একটু কায়দা কায়দা মায়দা করে, তারপরে বোঝে সবই। আমি তো বলেছি যে যে মেয়ে অসভ্যতা করে চলে এসছে তার বরের সাপোর্ট ছাড়া, এবং তার বরের যে কি মানে রুচি, তার বরের সাপোর্ট ছাড়া সে সেটা করতে পারে না। বউ পয়সা এনে দিচ্ছে, বউ ওয়াইটিতে তার পরকিয়া বেচছে, বর চুপচাপ সহ্য করছে। এর থেকে বড় বদমাইশ ভেড়া আর কি হয় গো, আর কি হয়? বউয়ের পয়সায় ফুটুনি, যা কিছু করতে চায় শাড়ির ব্যবসা। আর এদের বরেদের আমার আশ্চর্য লাগে যে সব বরগুলো ঘরে বসে থাকে, বলে আমার বর পুজোতে দিয়েছে। আরে করেটা কি, করেটা কি? ওই তো বউয়ের থোপনা দেখিয়ে শাড়ির ব্যবসা। হুম, তারপরেও সে চ্যাটাংগুলি যায় না, ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দিলে মা মেয়ে ফ্যামিলির এই চ্যাটাংগুলি কোথায় গিয়ে দাঁড়াবে? একটা ড্রেসই তো, সেটা নিয়ে কথা বলেছে, খুব খারাপ তো বলেনি। হ্যাঁ, যে রং কালো নিয়ে বলেছে, এই ড্রেস পরলে মানায় না, বাজেভাবে বলেছে, সেটা আলাদা কথা। কিন্তু ড্রেস নিয়ে যদি কেউ বলেও যে চুড়িদার পরার বয়স সারা জীবন পড়ে আছে, সেটা কি খুব খারাপ কথা বলেছে? তার জন্য গোটা একটা ভিডিওতে প্রায় প্রচুর মিনিট ধরে খিল্লি ওড়ানো গেল ভিউয়ারদের। খুব মজা লাগে না কন্ট্রোভার্সি, ইচ্ছা করে করে চাইছে যাতে ওকে তো এখন কেউ আনছে না ট্রেন্ডিংয়ে, কন্ট্রোভার্সি হচ্ছে না, আর ও তো বরাবর চায় যে ওকে নিয়ে একটু কথা হোক, সেই জন্য ওই সব কথাগুলোও বলে গেল। বেশ সুন্দর কন্ট্রোভার্সি দিয়ে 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 মেয়েকে দিয়ে বলালো, নিজে বলালো। ডান্স ক্লাসের ম্যাম ডান্স শিখতে এসছে, এর টিচারও যেরকম, এর ডান্স টিচারও সেরকম। জানি না ব্লগ ভিডিওতে দেখানোর জন্য এক্সট্রা কিছু পে করেছে কি না। হ্যাঁ, অত সুন্দর একটা টিচার ডান্স করালো, সেটাকে ও ভিডিওতে দিবি চুরি করে কিনা জানি না, তবে আমার মনে ছিল ভিডিও ও তো খুব ডেসপারেট, ও দূরে ক্যামেরা রেখেছে, যেটা হয়তো টিচার জানেও না, আমি জানি না, জানলে পরে ভিউয়ার্স বা ম্যান্ডিটা আমার কথার উত্তর দিয়ে তো। এই যে লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো মানে করেছো, এটা কি লুকিয়ে নাকি টিচার জানে? আমার তো মনে হচ্ছিলো পুরো ভিডিওটা দূরে ক্যামেরা রেখে করা হয়েছে। ম্যান্ডিকে নিয়ে বললে বাবারে বাবা, ওর যে ভালোবাসার ভিউয়ার্স সব রে রে করে আসবে। বাচ্চাটাকে নিয়ে এই এই ধরনের কন্ট্রোভার্সি কেন করাচ্ছে? এইটুকুনি একটা মেয়েকে নিয়ে দুদিন পরে তো তারও প্ল্যাটফর্ম হবে এই এই ইউটিউবই। এটা তো একদম সত্যি কথা। এত টাকা দিচ্ছে, ভেবেছো কি মেয়েকে দিয়ে করাবে না? অলরেডি তো মেয়ের চ্যানেল আছে, মেয়েকে মেয়েকে দিয়ে তো প্রমোশন ভিডিওগুলো সমানে করা করাতো। তো যে জায়গা থেকে টাকা আসছে সেই জায়গায় যে যে কারণে ভিউয়ার যদি না দেখে, ঘরে বসে ভিডিও করে তুমি রাঁধলে কি বাড়লে কি গিললে বা কী ড্রেস কিনলে কারোর কিছু যায় আসবে? ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, তাদের বলার রাইট আছে, তাদের নিয়ে এইভাবে খিল্লি করলে তোমাদের মতো ব্লগারদের সত্যি না ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এই ঝগড়া ঝাঁটি, এর সাথে ঝগড়া ওর সাথে ঝগড়া, এগুলো সব নাটক করে করে এখানে বেচো, আর তার বিনিময়ে ভিউয়ার্সরা ভিউজ দেয়, আর তার বিনিময়ে এই যে ফুটুনিগুলো করে বেড়াও, এগারোটা নাইটি, পঞ্চাশটা দশটা শাড়ি, হুম, গরিব মানুষদের মানে যারা দুস্থ তাদের তো আজ অব্দি দেওয়ার কোনো কিছু দেখলাম না। প্রচুর লোক বলছে যে এই মেয়েকে গিফট গিফট গিফট, ঘর ভর্তি তো গিফট আছে, তো গিফট না দিয়ে একটু দুর্বল মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়াও, একটু খাওয়াও, সেগুলো তো কোনো উচ্চবাচ্য নেই। এতটাই ছোট মন।
ভিডিওতে কি করবে একটু কন্ট্রোভার্সি দিয়ে, আমার মেয়ের ড্রেস, আমি মেয়েকে জন্ম দিয়েছি আর তোমরা ঠিক করবে? হ্যাঁ, তোমার লাইফস্টাইল, তোমাকে কুড়ি মিনিট দেখে তোমার লাইফস্টাইলের ডিসিশন দেওয়ার মানে অধিকার এই ভিউয়ারদের আছে। এরা দেখছে বলে আজকে তোমার এই লাইফস্টাইল তুমি বেচতে পারছো, আর যেটা তুমি সোশ্যাল মিডিয়াতে বেচছো সেখানে তোমাকে কথা শুনতেই হবে, ডিসিশান দিতেই হবে, সে তোমার মেয়েকে নিয়ে হোক, নিজেকে নিয়ে হোক, বরকে নিয়ে হোক। অনেকদিন আগে সব ড্রেস নিয়ে কথা হয়েছিল, বলেছিল আমার মাকে আমি মেয়েকে জীবনেও দেখাবো না, না মাকে আর মেয়েকে না দেখিয়ে হয়, ঘরের ভিতরেই থাকে। তো মেয়ের ড্রেসটা নিয়ে এমনভাবে মেয়েটাকে দিয়েও বলা হলো, মেয়েটা কন্টিনিউয়াস মানে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে, কেন শুনবো তোমাদের কথা, কেন শুনবো? আরে ভাই, ভিউয়ারদের কথা শুনছো বলেই তোমার বিরিয়ানি, মাটন, লাল লাল ঝোল আর ড্রেস আসছে। তোমাদের মানে অন্য কোনো কিছু তো সোর্স অফ ইনকাম নেই, এইখানে লাইফস্টাইল বেচছো সেই জন্য সেগুলো পাচ্ছ। তারপরে মা বাবার নোংরামো বেচে বেচে ভাইরাল হয়ে হয়ে আজকে এই জায়গাতে এসে এখন বড় বড় কথা, ওইটুকুনি বাচ্চা মেয়েকে দিয়ে কি বিশ্রীভাবে বলাচ্ছে এই ম্যান্ডি, যে বল দেখ আমি তোকে এই ড্রেস পরাই বলে সবাই কি নিন্দা করে, দেখ ড্রেসটা কি বাজে, এটা আমি কিনে দিয়েছি, সবাই চুড়িদার পরা নিয়ে নিন্দা করে। আর কন্টিনিউয়াস বলে গেল, বেশ করেছি পরবো, বেশ করেছি চুড়িদার পরবো। এই চ্যাটাংগুলি নাই, ব্লগারদের চ্যাটাংগুলিগুলো বন্ধ হওয়া উচিত। এবারে আসি ব্লগারদের চ্যাটাংগুলি প্রসঙ্গে মিতুর। ছি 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 ছি, শাশুড়ি মাকে কি অন্য ক্যামেরায় আজকে আবার ক্ল্যারিফিকেশান দিতেও বসে গেলে, হ্যাঁ, যে আমরা একসাথে থাকি, ঠোকাঠুকি হয়, আমার ব্যবহারটা এরকম, সেটা কি খুব ভালো? কুড়ি মিনিটের ভিডিও দেখে নিশ্চয়ই তোমাকে বোঝা যায় না, কিন্তু আমরা কুড়ি মিনিটের ভিডিও দেখেই বুঝবো। আমরা তোমাকে কুড়ি মিনিটের ভিডিও, ভার্চুয়াল ভিডিও দেখেই তোমাকে আমরা আমরা তোমার ক্যারেক্টার অ্যানালাইজ করব। সেই জায়গা থেকে তোমার সংযত হওয়া উচিত যে কুড়ি মিনিটে আমি আমার স্বভাবটাকে একটু অন্যরকমভাবে দেখাবো, আমি যা তাই পুরোটা আমি দেখাবো না, তাহলে মানুষ আমাকে মানে পছন্দ করবে না। কিন্তু ওই যে এক লাখ হয়ে গেছে না চ্যানেল, ভিউজ তলানিতে গিয়ে ঠেকে মাঝে মাঝে এই সমস্ত ছড়ে লাগে। সেই পিয়াকে নিয়ে, পুরনো কাসন্দি বরকে নিয়ে, পিয়ার সঙ্গে সম্পর্কটাকে নিয়ে পুরনো কাসন্দি ঘেটে বেড়ালে, ঝাঁটালাতি জুতো তো জন্মে খেয়েছো। এখনও দেখলাম দীপালির কমেন্ট বক্সে তোমাকে নিয়ে খুব বাজে বাজে কথা বলেছে। আর সত্যি তো তুই শাশুড়ি মাকে ওইভাবে বললে কেন? এইভাবেই দেখাও দেখাও, লোকেরা বলবে দেখাও, যেরকম সেরকম বলে বলুক গিয়ে। এত চ্যাটাংগুলি ভিউয়ারদের দিও না, ছুঁড়ে ফেলে দিয়েছে অনেকেই, কেউ পছন্দ করছে না। আমি অনেকে কমেন্ট বক্সে দেখে যাচ্ছি, আমাকেও লিখেছে যে তোমাকে একদম পছন্দ হয় না তোমার এই বিহেভিয়ারের জন্য। নিজেকে বিশাল কিছু মনে করো না, কিচ্ছু না তোমরা, তোমাদের না কোয়ালিফিকেশান না কিচ্ছু। আমার মনে হয় এই পরপর পরপর তোমরা সব আত্মীয় স্বজন চেনা জানা মুখ ভিডিও করে করে একজন একজন করে কোনো রকমের ভাইরাল হয়েছে গ্রামের জিনিস দেখিয়ে। ধরাকে সরাজ্ঞান মনে করো না, যেটুকু টাকা আসছে ভিউয়ার্সরা মুখ ঘুরিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলে দিলে আর কিন্তু তলানি খুঁজে পাবে না। ওই পাশে পিয়াকেও কিন্তু এভাবে ফেলে দেওয়া হয়েছিল, দীর্ঘদিন ওর ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছিল। এখন তারপর শ্বশুরমশাই নিয়ে বা বাচ্চা টাচ্চা নিয়ে ভিউজটা আপে হয়েছিল। নিজেকে ওরকম ভাববে না। অন ক্যামেরাতে কি কেন শাশুড়ি মাকে ওই ধরনের বলা? আবার বলছো পাড়ার কেউ তো আবার নিন্দা করে না, তোমরা শুধু এদিক ওদিক গিয়ে কমেন্ট করো। আমরা এদিক ওদিক গিয়ে কমেন্ট করবো, আমরা তোমার পাড়ায় গিয়ে খোঁজ দিতে আসবো না, পাড়ায় তোমার ক্যারেক্টারটা বলতে আসবো না। আমরা যেখানে কথা বলার ভার্চুয়াল জগতে তোমার ভিডিও দেখবো, ভার্চুয়ালি সেই ভিডিও দেখে আমরা এখানে কথা বলবো, সঙ্গে সমস্ত ভিউয়ার্সরাও তোমাকে কমেন্ট করবে। নিজেকে খম বাড়ায় কিছু একটা ভেবো না, বিশাল কিছু করে নাও নি।
অনেকেই লিখেছে তোমার সাথে তোমার ননদের সম্পর্ক যেন খারাপ হয়, আর তুমি কি বলছো আমার কথাবার্তাগুলো এরকম, আমি আমার বরকে এভাবে বলি, এটা কি খুব গুণের কথা? রংচং লাগিয়ে না বলো, কথার মধ্যে একটু তো মাধুর্য থাকবে। যারা তোমাকে কমেন্ট করেছে তুমি শিওর যে তারা কেউ শ্বশুরবাড়িতে শাশুড়ি শাশুড়িকে নিয়ে থাকে না? এত শিওর, এত এত চট করে ভিউয়ারদের বাজে বাজে কথা বলে দিলে, এরপর তো কমতে কমতে ভিউজ যে কোথায় এসে দাঁড়াবে ওয়াইটিতেই প্রমাণ বহু আছে। ভিউয়ারদের রাগালে তার যে কী পরিণতি হয়, বহু চ্যানেল এইভাবে একদম ধসে গেছে। এখন অবধি গুটি কয়েক লোক ভালোবাসে, দেখতে যায় বাচ্চাগুলোর জন্য হয়তো, সুতরাং প্লাস গ্রাম্য পরিবেশ, সুতরাং এই কন্ট্রোভার্সি দেওয়া ভিডিওতে ছুঁড়ে ছুঁড়ে আজকে আজকে কতক্ষণ ধরে এই কালকের ওই ভিডিওর কমেন্ট বক্স নিয়ে যে শাশুড়ি মাকে যা তা বলে মানে জঘন্যভাবে বলেছিল, শাড়ি দেখাচ্ছিল, শাশুড়ি মা এসে উকি মেরে এরকম করে এসেছে, যেরকম হয় আর কি, নিচু হয়ে এসেছে, উনি জানে ক্যামেরা চলছে বা জানে হয়তো জানে না, কীভাবে রে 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 করে উঠলো। এই ধরনের অ্যাটিটিউড ভিউয়ার্সরা ভালোবাসবে না। সুতরাং নিজেকে সংশোধন করো, ক্যামেরাতে যখন আসবে একটু ভদ্রভাবে আসো। অনেকেই তোমাকে পছন্দ করে না, কল্পনার মিষ্ট ভাষা এবং দীপালির সুন্দর ভিডিও এবং কথাবার্তার জন্য কিন্তু ওদেরকে অনেক বেশি ভালোবাসে। চ্যাটাংগুলি দিলে ভিউয়ার্সরা একদম পছন্দ করবে না। তুমি কাদের দিচ্ছ চ্যাটাংগুলি? ভিউয়ারদেরই দিচ্ছ। যে সবসময় এটা বলে, সবসময় ওটা বলে, তোমরা আমাকে কেন এরকম বলে, এক জায়গায় থাকতে গেলে এক জায়গায় থাকতে গেলে হয় তো মারামারি কাটাকাটি সব হয়, কিন্তু ভিডিওতে সেটা দেখিও না। তোমাকে আমরা এভাবেই ভিডিওতেই চিনবো। তুমি ভিডিওতে বাজে কথা বললে আমরা যেমন তুমি বাজে মেয়ে, তুমি বাজে কথা বলে তোমার মনটা কি এটা আমরা কোনোদিন শুনতে আসবো না, আমরা ভিডিওতেই কথা বলবো। আর মা শাশুড়ি মাকে হোক বা বরকে হোক, খুব গুণের কথা বুঝি, আমি এভাবেই কথা বলি, খুব গুণের কথা। সামান্য সামান্য ব্যাপার নিয়ে এখানে ডেলি কার ডেলি কন্ট্রোভার্সি করতে বসে যায়, যে জানে যে আমাকে নিয়ে একটু ভিডিও করুক তাহলে আমার হয়তো ভিউজটা হবে। ডেলি কার ডেলি দেখছি, এই যে দুদিন আগে যে ভিডিও নিয়ে বসলো পিয়াকে নিয়ে, কোনো মানে ছিল না, কেউ ওকে নিয়ে ভিডিও করতো না, বলে আমাকে নিয়ে ভিডিও করে, ওই পুরোনো ব্যাপার নিয়ে ভিডিও করে। আমি ওকে ট্যাগ করেছিলাম, চুপ মেরে বসে আছে, কোনো উত্তর দেয়নি আমার ভিডিও দেখে। তাহলে এই অসভ্যতাগুলো একদম পছন্দ হয় না, এগুলো এগুলো করো না, নিজেকে শুধরাও। ভার্চুয়াল জগতে কিছুক্ষণ সময় কুড়ি মিনিটের ভিডিওতে নিজের ক্যারেক্টারটা একটু অন্যরকমভাবে দেখাতেও তো পারো। এটা কি গুণের কথা যে আমি চ্যাটাং চ্যাটাং কথা বলি, আমি এরকমই, আমাকে পাড়ায় কেউ নিন্দা করেন, আমরা দেখতে গেছি, আমরা তোমাকে এখানেই দেখছি, ভিডিওতেই দেখেছি, ভিডিওতে দেখে ভিডিওতেই কথা বলবো। কদিন ধরে তোমার ভীষণ চ্যাটাংগুলির জন্য কিন্তু তুমি ভিউয়ারদের ভালোবাসা হারাচ্ছ। ভিউয়ারদের ভালোবাসা হারাতে হারাতে যখন একদম মানে কেউ ভালোবাসবে না, সবাই নেগেটিভ কমেন্ট করে ছেড়ে চলে যাবে, তখন সামলাতে পারবে তো? সোর্স অফ ইনকাম আর যে খুব একটা কিছু আছে তা না। হ্যাঁ, হাজব্যান্ড হয়তো কিছু একটা কাজ করে, তাই দিয়ে দুটো বাচ্চা মানুষ আর সমস্ত কিছু কিন্তু সম্ভব না। সুতরাং ওয়াইটি থেকে যদি রোজগার করতে হয় স্বভাবটাকে পাল্টাতে হবে। এই ম্যান্ডিকেও বলছি, মিতুকেও বলছি, নিজেদের স্বভাব পাল্টে ভিউয়ারদের সঙ্গে নম্রভাবে পেশ আসো। যে ভিউয়ারদের জন্য খেতে পারছো, পড়তে পারছো, সমস্ত কিছু লাইফস্টাইলে করতে পারছো, কেনাকাটা সমস্ত কিছু ভিউয়ারদের জন্যই করতে পারছো, তোমাদের তো আর কোনো তেমন ইনকাম নেই, সেই ভিউয়ারদের কেন চোখ রাঙাও তোমরা?
দুটো কথা বললেই, হ্যাঁ তুমি যেভাবে শাশুড়ির সাথে কথা বলেছো, মিতুকে বলছি, প্রত্যেকটা ভিউয়ার্স লিখবেই কমেন্ট বক্সে, অতীব জঘন্যভাবে তুমি উত্তর ব্যবহার করেছো অন ক্যামেরাতে। তোমার পর বর চুপ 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 করছিল, সরতে বলছিল, বলছিল ক্যামেরা আছে, বাবা তুমি তো একদম মানে কোনো একদম don't care, এ বলে বলুক গিয়ে, এই এসেছে তো এসেছে, দেখে দেখুক সবাই, এভাবেই দেখুক, দেখুক ক্যামেরাতে ওনাকে এভাবে দেখুক, কি হয়েছে এরকমভাবে বলার। তোমার বরের উচিত ক্যামেরাটা তখন স্টপ করে দিয়ে ওনাকে সরতে বলা, যদি সরেও। বলছো আমি শাশুড়ি মাকে খুব ভালোবাসি, সব ভালো কথা, বয়স তো ওনারও হয়েছে, এই ধরনের অন ক্যামেরাতে সারা সোসাইটিতে, সারা সোশ্যাল মিডিয়াতে এইভাবে অন ক্যামেরাতে ওনাকে যেভাবে তুমি ব্যবহার করলে এটা খুবই জঘন্য। কমেন্ট বক্সটা চেক করো কীভাবে জুতিয়েছে তোমাকে। এবার এই কমেন্ট বক্স নিয়ে আবার একদিন ভিডিও একটা হয়ে যাবে, এই কারণেই করছো কি না জানি না। তোমার ক্যারেক্টার কিন্তু ওইটুকু সময়ের মধ্যেই ফুটে ওঠে, কুড়ি মিনিটেই কিন্তু মোটামুটি ক্যারেক্টার বোঝা যায় কার ব্যবহার কীরকম। তুমি অন ক্যামেরাতে শাশুড়ি গলায় গলালে কিছু মুখ দিলে সেটা আমরা কেউ দেখতে যাব না। তুমি ক্যামেরার সামনে খুব বাজেভাবে ব্যবহার করেছো, সেইটুকুই আমরা আমার মানে বলার ছিল। না পাল্টালে ভিউয়ারটা যখন ছুঁড়ে ফেলে দেবে, ভিউয়ারদের চোখ রাখাচ্ছ, ছুঁড়ে ফেলে দিলে কোথায় গিয়ে তলিয়ে যাবে কেউ চিনতেও পারবে না, মিতু বলে ম্যান্ডি বলে কোনোদিন কেউ ছিল। এটুকুই বলার বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।